নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নথিভুক্ত সমস্ত মহিলাদের জন্য দুর্দান্ত সুসংবাদ। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কবে থেকে দেওয়া হবে এবং যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কবে থেকে ছাড়া হবে, এছাড়াও প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা টাকা কবে থেকে ছাড়া হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে আসবে, নতুন আবেদন ও পেমেন্ট নিয়ে সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, যার মাধ্যমে 2 কোটি 21 লক্ষ মা বোন প্রতি মাসে আর্থিক সহায়তা পাচ্ছেন। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে আরও 3 লক্ষ নতুন আবেদন জমা পড়েছে। সাধারণত প্রতি মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে রাজ্য সরকার এই প্রকল্পে টাকা দেয়। বর্তমানে অনেক উপভোক্তা সমস্যার মুখোমুখি হচ্ছেন, কারণ এক মাস টাকা পেলেও পরের মাসে অনেকে টাকা পাচ্ছেন না। এই সমস্যা কেন হচ্ছে তা খতিয়ে দেখার জন্য রাজ্য প্রশাসন ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে। এপ্রিল মাসের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা কবে আসবে তা নিয়ে মা বোনেরা অপেক্ষায় আছেন। বাংলার অনেক পরিবারের কাছে এই প্রকল্পের টাকা সংসার চালানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমীক্ষা বলছে, এই অর্থ মা বোনেরা সন্তানদের পড়াশোনা থেকে শুরু করে ছোটোখাটো ব্যবসার কাজে ব্যবহার করছেন। নবান্নের বিশেষ সূত্রের খবর, 31শে মার্চের মধ্যে এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস আপডেট হয়ে যাবে। তবে 1 থেকে 3 এপ্রিল সরকারি ছুটি থাকায় এই সময় টাকা ছাড়বে না রাজ্য সরকার। এপ্রিলের 4 বা 7 তারিখ থেকে টাকা প্রদান প্রক্রিয়া শুরু হতে পারে। তবে সকলের অ্যাকাউন্টে একসঙ্গে টাকা আসবে না, বরং ধাপে ধাপে দেওয়া হবে। 2025 সালের জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন আবেদন করেছেন তাদের টাকা কবে আসবে তা নিয়ে অনেকেই প্রশ্ন করছেন। সরকারি সূত্রের খবর, নতুন আবেদনকারীদের নথি যাচাই বাছাই এখনও সম্পূর্ণ হয়নি, ফলে তাদের টাকা পেতে কিছুটা দেরি হতে পারে। তবে নবান্নের সূত্রে জানা গেছে, এপ্রিল মাসেই নতুন শূন্যপদ ঘোষণা হতে পারে। এরপরে নতুন আবেদনকারীদের টাকা পাওয়ার প্রক্রিয়া শুরু হবে। এছাড়া বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, জয় জোহার, তপশিলি বন্ধু প্রকল্পের নতুন আবেদনকারীরাও শীঘ্রই তাদের প্রথম কিস্তি টাকা পেতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়ানো নিয়ে প্রশাসনিক স্তরে আলোচনা চলছে।
বিশেষ সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের 6 মাস আগে ভাতার পরিমাণ বাড়ানোর ঘোষণা হতে পারে। তবে যারা এখনও টাকা পাননি তারা অবশ্যই ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিশ্চিত করুন, কারণ কেওয়াইসি আপডেট না থাকলে অনেক সময় টাকা আটকে যেতে পারে। তাই যে কোনো সমস্যার সম্মুখীন হতে না চাইলে দ্রুত নিকটস্থ ব্যাংকে গিয়ে কেওয়াইসি আপডেট করানো জরুরি। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। এইরকম আরও নতুন নতুন আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।